প্রিয় বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। Bangladesh এ গতকাল মার্কিন দূতাবাসে charge the affairs ad interim হিসেবে এসেছেন Tracey Ann Jacobson. Charge the affairs ad interim হল যে যখন কোনো ফুল টাইম রাষ্ট্রদূত না থাকে তখন তিনি, তার ডেজিগনেশন অ্যাম্বাসেডর না, কিন্তু তিনি প্রধান কূটনীতিক হিসেবে ওই রাষ্ট্রদূতের মতোই দায়িত্ব পালন করেন। তো আপনারা জানেন যে এই মাসে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে যে ডেভিড মেলের আসার কথা ছিল, শেষ মুহূর্তে তার নিয়োগটা আর অ্যাপ্রুভড হয়নি। সো ডেভিডের পরিবর্তে এই ট্রেসি অ্যান জ্যাকবসন গতকাল Bangladesh এ এসেছেন। তো আজকে এই ট্রেসি সম্পর্কে আপনাদের সাথে একটু কথা বলবো এবং ট্রেসি যে Bangladesh এ এসেছে, ট্রেসি কি মিশন নিয়ে এসেছে, ট্রেসির Bangladesh মিশন নিয়ে যদি আমি আলাপ করতে চাই তাহলে আসলে ট্রেসির কূটনৈতিক জীবন সম্পর্কে একটু আলোকপাত করতে হবে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে Bangladesh এ এই সময়ে কেন একজন সিনিয়র একেবারে ঘোড়েল কূটনীতিক ট্রেসির মতো একজনকে পাঠানো হলো। ট্রেসির বয়স ফিফটি নাইন, আমাদের চেয়ে একটু সিনিয়র, এবং সে একজন ক্যারিয়ার ডিপ্লোম্যাট এবং তার এই কূটনৈতিক জীবনে তিনটি দেশে সে রাষ্ট্রদূত হিসেবে কাজ করেছে। তার মধ্যে তাজাকিস্তান, তুর্কমেনিস্তান এবং কসোভো। কসোভো এই তাজাকিস্তান এবং তুর্কমেনিস্তান সাবেক সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। উনিশশো একানব্বই সালে তারা সোভিয়েত ইউনিয়ন থেকে আলাদা হয়ে যায় এবং খুবই চ্যালেঞ্জিং সিচুয়েশনে এই ট্রেসি দায়িত্ব পালন করে। ইভেন কসোভোতেও, কসোভো কিন্তু এখনো সার্বিয়া দাবি করে যে তাদের একটা স্টেট, কিন্তু পৃথিবীর অধিকাংশ দেশই তাদের স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছে। তো এই তিনটি দেশে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছে। এবং ট্রেসির ক্যারিয়ার যদি আমরা একটু ফিরে দেখি, যে যেসব দেশে খুব চ্যালেঞ্জিং সিচুয়েশন সেখানেই ট্রেসিকে দায়িত্ব পালনে পাঠানো হয়েছে। এর বাইরে মার্কিন পররাষ্ট্র দপ্তরে সে দায়িত্ব পালন করেছে বেশ কয়েকবার। ইথিওপিয়ার আদ্দিস আবাবায়ও সে charge the affairs ad interim হিসেবে দায়িত্ব পালন করেছে। তার মানে ইথিওপিয়াও কিন্তু খুব চ্যালেঞ্জিং, সেখানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, মানবাধিকার সবকিছু কিন্তু অ্যান্ড ট্রেসি চমৎকারভাবে ম্যানেজ করেছে। ট্রেসি মার্কিন স্বার্থ, যে দেশে গেছে সেই দেশের সাথে মার্কিন দ্বিপাক্ষিক সম্পর্ক, সেই দেশের হিউম্যান রাইটস, সেই দেশের ডেমোক্রেসি, গুড গভর্নেন্স বা সুশাসন, এগুলো নিয়ে ট্রেসি কাজ করেছে। এবং ট্রেসি তার ডিপ্লোম্যাটিক ক্যারিয়ার লাইফে কিন্তু খুব সাকসেসফুল। হ্যাঁ, তো তাকে শেষ মুহূর্তে ইরাকে পাঠানোর কথা ছিল, কিন্তু ইরাকে তাকে পাঠানো হয়নি, তাকে পাঠানো হলো Bangladesh এ। তো সে মোটামুটি রিটায়ার্ড, কিন্তু রিটায়ার্ড একজন ডিপ্লোম্যাটকে আবার ফিরিয়ে আনা হয়েছে, ইথিওপিয়ায় কাজ করানো হলো, এবার Bangladesh এ তাকে একটা স্পেশাল মিশন নিয়ে পাঠানো হয়েছে। কি মিশন নিয়ে তাকে Bangladesh এ পাঠানো হয়েছে? বা এই যে Bangladesh এ জুলাই আগস্টের যে ষড়যন্ত্রটা হলো, পশ্চিমা বিশ্বে এটাকে বলা হয় মনসুন রেভুলেশন, বর্ষাকালের হ্যাঁ বিপ্লব, স্প্রিং রেভুলেশন, এক একটা নাম দেয় এরা, তো আমাদের দেশের নাম দিয়েছে মনসুন রেভুলেশন। তো মনসুন রেভুলেশনের যে অবজেক্টিভস ছিল, এর মধ্য দিয়ে যে চেঞ্জেস গুলো আসবে, সেটা সেই অবজেক্টিভস পূরণে ডক্টর ইউনূস সরকার ফেল করেছে। এবং ফেল শুধু করেনি, পুরো আমেরিকার ইমেজকে সংকটে ফেলে দিয়েছে ডক্টর ইউনূস। কারণ আমেরিকা ভেতরে ভেতরে যা হোক, তারা মুখে গণতন্ত্রের কথা বলে, মানবাধিকারের কথা বলে অন্য অন্য দেশে, বাট ইউনূস আমেরিকার সেই গোলগুলোকে তো অ্যাচিভ করতেই দেয়নি, বরং আমেরিকাকে ইমেজ সংকটে ফেলেছে এইভাবে যে সবাই বলছে যে আমেরিকা Bangladesh কে আজকে এই বিপদের মধ্যে যারা আনছে তাদের মধ্যে আমেরিকা ওয়ান অফ দেম আর কি। সো আমেরিকা ইউনূসের জন্য এই ব্লেমগুলো কেন নেবে? সো ডেভিডকে সরিয়ে ট্রেসিকে পাঠানো হয়েছে বিশেষ কয়েকটা এজেন্ডা দিয়ে। যেমন Bangladesh এ এখন আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপ এবং এখানে জঙ্গিবাদ ও সন্ত্রাসবাদ মাথাচাড়া দিয়ে উঠছে। তো সাউথে Bangladesh এ যদি জঙ্গিবাদ সন্ত্রাসবাদ মাথাচাড়া দিয়ে ওঠে, তাহলে পুরো সাউথ এশিয়া এটা এটার মধ্যে কিন্তু একটা আনরেস্ট তৈরি হয়। এর বাইরে এই রিজিয়নে, সাউথ এশিয়ান রিজিয়নে চীনা আধিপত্যবাদ এবং পাকিস্তানের যে সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষকতা, পাকিস্তান কিন্তু ধীরে ধীরে খুব আনরেস্ট হয়ে উঠছে, খুব অস্থিতিশীল হয়ে উঠছে। ওদিকে তাদের আভ্যন্তরীণ সমস্যা, বেলুচিস্তান, আবার ওদিকে আফগানিস্তানের সাথে সমস্যা, আবার পাকিস্তান অধ্যুষিত কাশ্মীরেও কিন্তু অসন্তোষ বাড়ছে। তো সব মিলিয়ে পাকিস্তান একটা হটস্পটে তো পরিণত হচ্ছে, আর চায়নার সাথে আমেরিকার সম্পর্ক আপনারা জানেন। সো এই অঞ্চলে চায়না কিন্তু একটা তার ডমিনেশনের জন্য চেষ্টা করে যাচ্ছে। যেমন এই যে Bangladesh এ যে চেঞ্জটা হয়েছে জুলাই আগস্টে, এর পেছনে পাকিস্তানের একটা রোল ছিল। অনেকেই বলে যে চায়নাও পেছন থেকে ব্যাক দিয়েছে। সো এই অঞ্চলে যদি চায়নার আধিপত্য বাড়ে, সেটা আমেরিকার জন্য একটা ঝুঁকি, ভারতের জন্য এক ধরনের ঝুঁকি। যদিও ভারত চায়নার সম্পর্কটা রিসেন্টলি অনেক ইমপ্রুভ করার দৃশ্যমান কিছু পদক্ষেপ আমরা দেখেছি। তো এই অবস্থায় ট্রেসির আরেকটা অ্যাসাইনমেন্ট হলো যে সাউথ এশিয়া রিজিয়নে আমেরিকার অবস্থানটাকে আরো পাকাপোক্ত করা। সো ইন that case ভবিষ্যতে যদি আমরা দেখি যে আমেরিকা, ইন্ডিয়া এবং Bangladesh মিলে যদি একটা বলয় তৈরি করে, যে বলয়ের মাধ্যমে, যে শক্তিটার মাধ্যমে চায়নাকে মোকাবেলা করা হবে, তাহলে আমরা অবাক হব না। এবং পর্দার আড়ালে আমি সবসময় বলি যে এখন আমরা চোখের সামনে যে যা দেখি তার চেয়ে অনেক বেশি খেলাধুলা চলছে পর্দার আড়ালে। সো পর্দার আড়ালে এই চেঞ্জটা কিন্তু আমরা ভবিষ্যতে দেখব। এমনকি যাদের আমরা মার্কিন বিরোধী শক্তি, রাজনৈতিক শক্তি বলে মনে করি Bangladesh এ, তাদের অনেকের সাথেও মার্কিন সম্পর্ক ভবিষ্যতে কিন্তু একটু we can we may see lot of changes. হ্যাঁ, তো Bangladesh এর সেই রাজনৈতিক শক্তি, এদিকে আমেরিকা, এদিকে ভারত, এরা মিলে, আর এদিকে একটা নতুন দেশের অভ্যুদয় হতে যাচ্ছে আরাকান স্টেট, আরাকান আর্মির যে কথা মাঝে মধ্যে আমরা শুনি। তো এই সব মিলিয়ে ইভেন বঙ্গোপসাগরে আমেরিকার প্রেজেন্সও যদি আমরা ভবিষ্যতে দেখি অবাক হওয়ার কিছু নাই। তো এই সব মিলিয়ে Bangladesh এ যে একটা চ্যালেঞ্জিং সিচুয়েশন রয়েছে, সেই চ্যালেঞ্জিং সিচুয়েশনটাকে অ্যাড্রেস করার জন্যই আমেরিকা তার অন্যতম সেরা কূটনীতিককে Bangladesh এ পাঠিয়েছে, যে তার স্পেশালিটি হলো কনফ্লিক্ট রেজুলেশন, এবং সে বহুজাতীয় সম্পর্কের ব্যাপারেও খুব দক্ষ, বহু ভাষা ভাষা জানেন, বহু সংস্কৃতির সাথে তার এক্সপোজার আছে। সুতরাং ট্রেসিকে Bangladesh এ স্বাগত।
এবং ট্রেসির কার্যকলাপের দিকেও কার্যকলাপের দিকেও আপনারা নজর রাখবেন। বদলে যাচ্ছে Bangladesh আমেরিকার সম্পর্ক এবং সেটি একটি নতুন মাত্রা পাবে আগামীতে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তাদের কাছে সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।